আলাদা একটা সমাজ তৈরি হয়ে যায় তার, তারে যে ভালো একটা সমাজ, সেই সমাজ থেকে তারে পুরোপুরি ক্যান্সেল করে দেয়, তার আলাদা একটা সমাজ তৈরি হয়ে যায়, ঠিক আছে? সেই যে তার সমাজটা তৈরি হয়ে যায়, সেই সমাজ পুরোপুরি নোংরা একটা সমাজ।
হুম হুম
এবং স্বাভাবিক যে সমাজটা থেকে তারে ত্যাগ কইরা দেয়, পরবর্তীতে ওই ছেলেটা যখন চায় যে থেকে বেরোবো, ভাবে কিন্তু থেকে দেবো, কিন্তু সম্ভব হয় না। কারণ তার চলাফেরা, অ্যাক্টিভিটিস, তার বন্ধু বান্ধব সবাই নেশাখোর, এবং ভালো যে লোকজনগুলো আছে তারা তার সাথে মেশে না।
হুম হুম
ও দুই দিন খাবে না, তিন দিন খাবে না, চার দিনের মাথায় ও আবার খাবে, কারণ ওই সমাজটাই তারা ক্যান্সেল করে দিয়েছে, ও চলবে কাকুর সাথে এই জিনিসটা।
হুম হুম হুম
আবার দেখা যাচ্ছে যে এই ছেলেপেলেগুলো ফ্যামিলি থেকে আরো প্রচুর পরিমাণে বকাবকি করে, গালাগালি করে, কিন্তু এর মাথায় হাত দিয়ে কখনো বলে না যে তুই কী সমস্যা, তুই কেন কেন ছাড়স না বা কীভাবে তুই ছাড়তে পারস, সেই প্রসেসে নেওয়ার চেষ্টা করে না। কারণ একটা ছেলে যদি তাবলিগ জামাতে পাঠায় বা ভালো একটা কাজের ভিতরে ঢুকায় ব্যস্ততা, এবং তাকে যদি সুন্দরভাবে তার সাথে ব্যবহার করে তাকে মানে সুন্দর একটা লাইফ দেওয়ার চেষ্টা করে, আসলে ভাবে যদি ওরে নিয়ে যায় ও ও কীভাবে ওর থেকে ওর এর থেকে বের করা সম্ভব, শুধু গালাগালি করিয়া বেশি কথা কয়ে থাপড়ে চাপড় দিয়ে কিচ্ছু করা সম্ভব না। ওরে ভালোবাসতে হবে, বুঝাইতে হবে, ওরে বুঝাইতে হবে তোর জীবনের মূল্যটা কী, ঠিক আছে?
হুম রাইট রাইট।
ও জিনিসটা যে করতেছে সেই জিনিসটার এফেক্টটা কী, ক্ষতিটা কী, এই বাস্তব ওর সামনে তুলে ধরতে হবে।
হুম হুম হুম
তুলে ধরলে এবং ওরা যদি সুন্দর একটা লাইফের দিকে ওর নেওয়া যায়, ঠিক আছে, তাহলে আপসে চলে আসবে। কিন্তু আমাদের সেই পরিবেশটা দেখি না কোথাও, ওই সবাই বেশি কথা কয় এটা সেটা, পরবর্তীতে দেখা যাচ্ছে যে একজনে নিজে হয়তো বুঝতে পেরে অনেক পরে দিয়ে বাদ দেয়। কিন্তু একটা ফ্যামিলি বা বন্ধু বান্ধবের থেকে যে সাপোর্টটা পায়ও, ঠিক আছে, ও মাদক খায়, ঠিক আছে, ওরে আমরা যারা মাদক খাই না তারা ওর সাথে একটু মিশি চলাফেরা করি, কিন্তু হয় কি জানো, এই যে ও ধর মাদক খায়, ও খায় না, আর ওর সাথে যখন আরেকটা ছেলে মেশবে, বা সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এখন যে সর্বনাশে গেছে সে সারা জীবন কি সর্বনাশ হয়ে যাবে? সে পাঁচজন স্বর্গবাসের সাথে লোক চললে কিন্তু সে এমনিই ভালো হয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু হয় না। এখন এই পরবর্তী মিটিং হইলে এই বিষয়গুলো নিয়ে যদি আলোচনা হয় তাহলে মনে হয় ভালো হয়।
সুন্দর কথা বন্ধ।